মেলান্দহ সোনালী লাইফ ইন্সুরেন্সের মৃত্যু বীমা দাবী চেক প্রদান ও গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত। রমজান আলীর তথ্য ও ভিডিও চিত্রে নাইমা ইসলামের প্রতিবেদন।
22শে নভেম্বর বেলা 12টার সময় মেলান্দহ উপজেলা সোনালী লাইফ ইন্স্যুরেন্স ব্রাঞ্চের গ্রাহক মৃত আবুল কাশেম বিশুর মৃত্যু বীমার দাবি চেক প্রদান ও গ্রাহক সমাবেশ অত্র ইন্স্যুরেন্সের কার্যালয়ে অনুষ্ঠিত হয়। মৃত বিশু উক্ত ইন্স্যুরেন্সে 34টি কিস্তি বাবদ 34,000 টাকার কিস্তি জমা করার পর মুহূর্তে তিনি মৃত্যুবরণ করেন। উক্ত ইন্স্যুরেন্স কোম্পানি মৃত ব্যক্তির পরিবারের নিকট 1,15,318 টাকার চেক আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে প্রদান করেন। মৃত ব্যক্তির চেক প্রদান ও গ্রাহক সমাবেশ অনুষ্ঠানে ব্রাঞ্চ ম্যানেজার আতাউর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুরুল কবির মঞ্জু। বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর যুবদলের আহ্বায়ক মোবারক হোসেন ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক আখতারুজ্জামান। ইউনিট ম্যানেজার মোহাম্মদ শাকিল খানের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন মেলান্দহ থানার SI Sajidul Islam, senior unit manager Rafiqul Islam Khan, Melandah metro unit manager Sultan Mahmud, senior IT officer Nur Mohammad সহ অত্র ইন্স্যুরেন্স কোম্পানির লোকজন উপস্থিত ছিলেন।
তিনি মহিলা কলেজের পক্ষ থেকে সামান্য একটা গিফট।
আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।